নির্বাচনকে নিয়ে নানা রকম শর্ত দিয়ে যাচ্ছিল জামায়াতে ইসলামী, নানা রকম সংস্কার, বিচার, এনসিপি যা দেয় একই লাইনে তারা দিচ্ছিলেন। আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের সংসদ নির্বাচনে আমাদের দুটো হাউস হলে যেটা লোয়ার হাউস হবে সেটায় পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিতে হবে, এরকম একটা দাবিতে বেশ কঠোর আন্দোলন তৈরি করছে জামায়াত ইসলামী। দীর্ঘদিন থেকে বলছি, জামায়াত মূলত বিএনপিকে চাপের মধ্যে রাখতে চায় এবং বিএনপির কাছে কিছু লেভারেজ চায়। কি চায় সেটাও বলেছি। সম্প্রতি একজন মানুষ, যারা মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির সভাপতি, তিনি একটা মন্তব্য করেছেন, সেটা খুবই এর পক্ষে যায়। এখন প্রশ্ন হতে পারে যে যারা মঞ্জুর মন্তব্যকে এত গুরুত্ব দিয়ে দেখার কি আছে, উনি কি মন্তব্য করেছে আমরা শুনবো। আমরা প্রাথমিকভাবে যদি বলি, সেটা হচ্ছে তিনি একসময় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়, তিনি এই দলের অনেকের সাথেই এখন অনেক কানেক্টেড। তার সময় যারা ছাত্র শিবিরে ছিলেন বা এই সময় জামায়াতে ছিলেন, অনেকেই এখন অনেক উঁচু পদে আছেন এবং উনি খুবই কানেক্টেড মানুষ। উনি শুধু জামায়াত ইসলামের কথা বলছি না, সবার সাথে উনি খুবই কানেক্টেড মানুষ। ওনার অসম্ভব দুর্দান্ত ক্ষমতা আছে সবার সাথে কানেক্টেড থাকার। সেই কারণে আমি জনাব মঞ্জুর মন্তব্যকে গুরুত্ব দিতে চাই এবং আমি মনে করি তার মন্তব্য কোনো তথ্য না জেনে করা এই রকম না। আর তিনি কি করেছেন মন্তব্য, তারপরে সেটার ভিত্তিতে কিছু কথা বলি। সমকালের হেডলাইন হচ্ছে, নির্বাচনে বিএনপি জামায়াতকে জোটের পরামর্শ মঞ্জুর। মঞ্জু ভাই বলছেন, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি ও জামায়াতের বিরোধ দুঃখজনক। মাত্র 7 বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয় একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। আমি জায়গাটা আবারও পড়ি, খুবই ইন্টারেস্টিং। যারা মঞ্জু বলছেন, মাত্র 7 বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয়ে একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে মঞ্জু বলছেন জাতির বৃহত্তর স্বার্থে, তাহলে উনি কি ইন্ডিকেট করছেন আমরা বুঝবো। আর যদি এটা হয়, মানে এক প্রতীকে, উনি 7 বছর আগের কথা বলছেন, 2018 সালে জামায়াতের যেহেতু নিবন্ধন ছিল না, সেই নির্বাচনে বিএনপি জামায়াতকে যেই প্রতীক মানে সিটগুলো দিয়েছিল সেখানে জামায়াত ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল। তো তিনি বলছেন যে এটা হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে যে অনিশ্চয়তাগুলো হচ্ছে, যারা মঞ্জু অন্তত মনে করছেন, সেগুলো মূলত জামায়াতে ইসলামীকে নিয়ে বিএনপি নির্বাচন করছে না, সেই কারণে হচ্ছে। ভেরি ক্লিয়ার ইন্টারপ্রিটেশন। এবং এটা জাতির বৃহত্তর স্বার্থে হতে হবে। জাতির বৃহত্তর স্বার্থ মানে কি? মানে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে যাতে একটা অনিশ্চয়তা তৈরি হয়, সেই অনিশ্চয়তার কে কেন্দ্র করে এনিথিং can happen, মানে কি হবে না হবে আমরা সত্যিই জানি না। এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, এটা এক্সটেন্ড করবে কি করবে না, মিলিটারি শাসন চলে আসবে নাকি আমরা সংঘাতের মধ্যে ঢুকে যাব, কেউ কেউ গৃহযুদ্ধের অনুমান করছেন। তো সব কিছু থেমে যাবে, ঠিক হয়ে যাবে যদি বিএনপি কাজটা করে। এটা হচ্ছে জনাব মঞ্জুর বক্তব্যের মোদ্দা কথা।
এখন খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন কেউ করবেন, বিএনপি কি তাহলে জাতির এই বৃহত্তর স্বার্থে এই কাজটা কেন করবে না? আমি জনাব মঞ্জুর এই মন্তব্যটাকে খুবই সিরিয়াসলি নিতে চাই। ওই যে শুরুতেই বলেছি, তিনি অত্যন্ত কানেক্টেড মানুষ, জামায়াত তো বটেই, বিভিন্ন দল বিভিন্ন মানুষের সাথে তার অসাধারণ যোগাযোগ আছে। তার সাথে দেখা হলে আমি ফান করে ওনাকে এগুলো নিয়ে খোঁচাও দিই। যাই হোক, উনি খুবই জানেন, বোঝেন। তার মানে উনি যে মন্তব্যটা করছেন আমি এটা ধরে নিতে চাই উনি জামায়াতের অবস্থান জানেন, জেনেই এটা করেছেন। কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন হবে আগে, একটা খালেদ মহিউদ্দিনের সাথে একটা শোতে তিনি আমি একসাথে ছিলাম, সেখানেও তিনি আসন নিয়ে নেগোসিয়েশনের আলাপ এনেছিলেন এবং সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমার কাছে খুব সিরিয়াসলি মনে হয়েছে একটা কথা, এই যে ডাকসু জাকসুতে ইভেন জয়ের পরও জামায়াত জাতীয় নির্বাচন নিয়ে ভীষণ ভয়ে আছে। মানে ভয়টা কি? ভয়টা হচ্ছে তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অন্তত তারা একটা পারসেপশন তৈরি করতে চেয়েছে। এই পারসেপশনটা কাজ করে যে জামায়াত একটা বিরাট রাজনৈতিক দল হয়ে গেছে। আমরা খেয়াল করবো অনলাইনে তাদের অসাধারণ একটা ইকোসিস্টেম আছে, এর কাছে ধারেরও কারণ নেই। সেখানে পোল, সেখানে কমেন্ট, যে কোনো জায়গায় জামাতের বিরুদ্ধে কেউ কিছু বললে এমনভাবে রিয়াকশান হয়, বিপক্ষে গেলে হাহা রিয়াকশান প্রিভেইল করে, আর জামাতের পক্ষে গেলে সেখানে অসাধারণ পজিটিভ রিয়াকশনস আসে। পোল হলে নির্বাচনে কে জিতবে, বিএনপি দ্বিগুণ তিনগুণ ভোট পেয়ে জামায়াত ইসলামী জিতে যায়। ফলে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া বাবলে অনেকে বিশ্বাস করা শুরু করে দিয়েছি, আমাদের এডুকেটেড মিডল ক্লাসের মধ্যে, এমনকি যারা জামাত সমর্থক নন, নিতান্ত মধ্যপন্থী, মধ্যবাম বা বাম ঘরানার মানুষেরও এক ধরনের ইলুশন তৈরি হয়েছে যে জামাত বিরাট শক্তিতে পরিণত হয়েছে। আমার সাথে অনেকে এই ডিবেট করেন যে জামাত এবার 70-80টা সিট পেয়ে যাবে। এখানেই সংকটটা তৈরি হয়েছে এবং এই সংকটটা জামায়াত নিজে তৈরি করেছে। যখন জামায়াত সম্পর্কে এই তথ্যটা মানুষের মাথায় ঢুকে গেছে, সেই জামাত যদি 15টা সিট পায়, টেনে টুনে 20টা, আরও বাড়িয়ে 25টা, সেই জামায়াত কি আর রাজনীতি করতে পারবে? জামাতের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাওয়ার একটা বড় কারণ হয়তো তারা ভাবছে ভোট পেলে এটা এটা হবে, কেউ কেউ মনে করেন এটা ঠিক, জামাতের পপুলার ভোটের যে পার্সেন্টেজ হবে সেটা হলে তার সিটের সংখ্যা বেশি হবে, কিন্তু জামাত এটা করতে চায় বলে আমি মনে করি না। জামাত খুব চাপ দেওয়ার জন্য কাজটা করে, কিন্তু এটাও ফ্যাক্ট, ফার্স্ট পাস্ট the পোস্টে জামাতের পপুলার ভোটের পার্সেন্টেজ বাড়লেও সিটের সংখ্যা খুব বেশি বাড়বে না। একটা সিটে জামাতে যদি 25,000 ভোট থাকে, সেখানে 50,000 হলেই বাকি, 50,000 ভোট হবে হয়তো, কিন্তু তারা জিতবেন না। সুতরাং তারা জানেন তারা কেমন রেজাল্ট করতে যাচ্ছেন। এটা জামাতের ভবিষ্যৎ রাজনীতিকেই বিরাট প্রশ্নের মুখে ফেলে দেবে। সেই কারণেই জামায়াত আসলে ছাড় চায়। এখন ছাড় কিভাবে হতে পারে? একটা হলো আমিদামি নির্বাচন, বিএনপি ওখানে ক্যান্ডিডেট দেবে না, কিন্তু সরাসরি জোটও হবে না। কিন্তু মঞ্জু ভাই একটা অদ্ভুত অদ্ভুত আলাপ আনছেন, সেটা হলো জোট করে নির্বাচন করলে কি হবে।
প্রথম কথাটা হচ্ছে জামাতের সাথে জোট কেন করতে হবে? জামাতের আসলে গুরুত্ব বিএনপির কাছে যা ছিল, আমি অনেকদিন আগে একটা ভিডিও করেছি, জামাতের ওই গুরুত্ব আর বিএনপির কাছে নাই। জামাত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন বিএনপির সাথে আওয়ামী লীগ থাকে এবং তাদের মধ্যে একটা কঠোর কম্পিটিশন থাকে। এমনকি এবার আওয়ামী লীগও যদি থাকতো, বিএনপির জামায়াতকে প্রয়োজন ছিল না। মানে কেন জামায়াতকে প্রয়োজন? বিএনপি আওয়ামী লীগের যথেষ্ট কঠোর কম্পিটিশন যখন হয়, অন্তত 100-র মতো সিট আছে যেখানে জামাতের 25-30 হাজার ভোট ওদের থাকেই, কিছু জায়গায় অনেক ভালো আছে, অ্যাভারেজ 20-25 হাজার 30 হাজার ভোট যদি থাকে, সেটার একটা বিরাট ইম্প্যাক্ট পড়ে। সুতরাং জামাতকে যদি সাথে রাখা হয় তাহলে আওয়ামী লীগের সাথে কম্পিটিশনে ভালো করা যাবে, এই পারসেপশন আছে। এবং 2001 সালে বিএনপি এটার বেনিফিট পেয়েছিল। যদিও আমি মনে করি পরবর্তীতে জামাতকে সাথে রাখা বিএনপির জন্য ডিজাস্টার ছিল, কারণ যে পার্সেন্টেজে জামাতের ভোট বিএনপির সাথে যোগ হয়েছে তার চেয়ে বেশি তরুণ ভোটাররা জামায়াত সাথে থাকার কারণে বিএনপিকে ত্যাগ করেছে। আর ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট, 9/11 পরবর্তী গ্লোবাল ইম্প্যাক্টের কথা বাদই যদি দেই, তো ফলে জামাতকে ওই সময় লাগতো, জামাতকে এখন কেন জোটে নিতে হবে? আর বিএনপি যখন নির্বাচন করবে একটা বিরোধী পক্ষ তো থাকতে হবে। আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলাপে যাচ্ছে সবাই, জামাত না থাকলেও তাহলে কি, মানে এটা কিসের নির্বাচন হবে, কার সাথে কার বিরুদ্ধে নির্বাচন হবে, কেন নির্বাচন হবে, এই প্রশ্নগুলো আসবে। এবং আমি সিরিয়াসলি মনে করি জামায়াতকে এবার আলাদা নির্বাচন করতে দেওয়া উচিত। হতে পারে ধরে নিলাম জামাত বিরাট ভালো করে ফেললো, এটা আমাদের জন্য একটা লার্নিং হবে, জামাত কত সিট পায়, তার পপুলার ভোটের পার্সেন্টেজ কত। কারণ জোটে ভোট করলে ওর মধ্যে কমন ভোট, বিএনপির ভোট ঢুকে যায়, এটা হিসাব করা যাবে না। সুতরাং ভবিষ্যৎ রাজনীতির ল্যান্ডস্কেপ বোঝার জন্য জামাতের আলাদা নির্বাচন করা ফরজ, এবং এইবারই বিএনপি জামাতকে দূরে রেখে নির্বাচন করাটা অ্যাফোর্ড করতে ভালোভাবেই পারবে। সুতরাং এটা করা উচিত হবে। কিন্তু যেন মঞ্জুর বক্তব্য থেকে আমরা যে আন্ডারস্ট্যান্ডিংটা পেলাম, আসলে জামাত তার ইজ্জত রক্ষা করতে চাইছে। মানে এখন বিএনপিকে জামাতের ইজ্জত রক্ষার দায়িত্ব নিতে হবে, তাকে 50-60টা সিটে জেতাতে হবে। শুধু তাই না, জামাতের টপ লিডার্স তার যেসব সিট আছে সেসব সিটেও তারা জিতবেন না, এই পারসেপশন is very high. এখন জামাতের শিওর যেসব হাতে গোনা যে কটা সিট আছে সেগুলোর থেকে যদি তারা নির্বাচন করতে যান, তখন এটাও মানুষের সামনে খুব ক্লিয়ার হয়ে যাবে যে আমির, নায়েবে আমির বা জামাতের সাধারণ সম্পাদক বা মহাসচিব তারা ওই নিজের কনস্টিটিউয়েন্সির বাইরে গিয়ে নির্বাচন করে জিততে চাচ্ছেন। এটা জামাতের মোরাল একটা ডিফিট, যে এত প্রতিষ্ঠিত, এত সুনামি হয়ে গেছে নাকি দলটা, এত সমর্থন নাকি তার, তো সেই দলের টপাররাও জিততে পারছে না। সুতরাং জামাতের ইজ্জত নিয়ে নানা দিকে নানা টানাপোড়েন তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপিকে ইজ্জত রক্ষা করতে হবে কেন? কারণ নাহলে জামাত এনার্কি করবে, নির্বাচন হতে দেবে না। এই ঠ্যাকটাই, এই ঠ্যাক কোট আনকোট, এই ঠ্যাকটাই আসলে বিএনপিকে জামাত দিচ্ছে। আমি নির্বাচন হতেই দেবো না, আমি খেতে না পারলে আমি তোমাকে খেতে দেবো না। ব্যাপারগুলো এই রকম, খুব কথ্য ভাষায় বললাম, আমাকে যেতে দিতে হবে, না হলে হবে না। দীর্ঘদিন থেকে যা যা চলছিল, যা যা অনুমান করছিলাম ঘটনা আদতে সেটাই। আমি মনে করি মঞ্জু ভাইয়ের এই মন্তব্য সেটাকে খুব ক্লিয়ারলি আমাদের সামনে আবার প্রমাণ করে। তিনি হয়তো সদুদ্দেশ্য থেকেই বলেছেন, এই ধরনের পরিস্থিতিতে একটা কেওসের দিকে, একটা অ্যানার্কির দিকে যদি আমরা না গিয়ে এটাকে অ্যাভয়েড করতে পারি, তাহলে তার কাছে হয়তো এটা ভালো বলে মনে হয়েছে। কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক যে অগ্রযাত্রা, তার জন্য এটা অত্যন্ত নেগেটিভ একটা পদক্ষেপ হবে। জামায়াতের উচিত হবে একা নির্বাচন করা, সেটা খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। তাদের বোঝা উচিত, বিএনপির বোঝা উচিত, অন্য রাজনৈতিক দলের বোঝা উচিত, জনগণের বোঝা উচিত, প্রত্যেকের বোঝা উচিত। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাত যেটা চাইছে, যদি পারে ইসলামী একটা জোট করার জন্য, তারা সেটা করে দাঁড়াক। কেউ কেউ মনে করে এটা বিএনপির জন্য কঠিন হবে, খারাপ হবে। যদি বিএনপির জন্য খারাপ হয় তাহলে আবার জোট টোটের আলাপ কেন আসবে? বিএনপির জন্য এটা খারাপ হবে না। জামাত সেটা করে দেখানোর চেষ্টা করুক যে বাংলাদেশে ইসলামী আইডেন্টিটি পলিটিক্সের ট্র্যাকশন আসলে কতটুকু হয়েছে। আমরা এটা আসলে দেখতে চাই।